ভর্তা তো অনেক ধরনের খেয়েছেন, আজকে আপনাদের এমন একটা ভর্তা দেখাবো, এমন একটা ভর্তা রেসিপি শেয়ার করব যে ভর্তাটা হয়তো অনেকেই কেন 90% মানুষই খায়নি। তো আজকে আপনাদের সাথে কি ভর্তা শেয়ার করব যদি জানতে চান বা শিখতে চান তাহলে ভিডিওটা স্কিপ না করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকের এই ভর্তাটা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলো এবার চলে যাই ভর্তা বানাতে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। আসসালামু আলাইকুম, আরও একটা ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সাহেব কচুর একটা ভর্তা তৈরি করে দেখাবো। আর এটা কিন্তু সাহেব কচু, এটা মান কচু না, কিন্তু দেখতে সেম মান কচুর মতো, কিন্তু এর মধ্যে অনেক ডিফারেন্স আছে। মান কচুটা একদম সাদা দুধের মতো ধপধপে, তার মধ্যে একটু গলা চুলকানোর ভাবও থাকে। আর এটা কিন্তু হলুদ, কুমড়োর মতো হলুদ, মিষ্টি কুমড়োর মতো দেখতেই পাচ্ছেন। আর এটার মধ্যে গলা চুলকানোর মতো কোনো ভাব নেই। এটা আপনি চাইলে কাঁচাও খেতে পারবেন। তো এখানে আমি অর্ধেকটা দেখাচ্ছি আর অর্ধেকটা কিন্তু এখানে কেটে নিয়েছি। ভর্তা করতে অত বেশি লাগবে না, এটা আমি সিদ্ধ করে নেব ভর্তা তৈরি করার জন্য। আর এই কচুটা দিয়ে কিন্তু মাছ দিয়ে, তারপর মাংস দিয়ে, এই দুইটা জিনিস দিয়ে ভীষণ ভীষণ ভালো হয় খেতে। তো আপনারা মাছ বা মাংস দিয়ে ট্রাই করবেন, তাহলে এই কচুর আসল স্বাদটা পাবেন। তো এখন আমি এটাকে প্রায় 5 মিনিটের মতো সেদ্ধ করেছি। এটা খুব অল্প সময় সেদ্ধ হয়ে যায়। পানিটা ফেলে দিয়ে আমি ভালো করে এটাকে একটু শুকিয়ে নেব। এটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর এটাকে নামানো হয়ে গেলে আমি এর মধ্যে মরিচ টালা করে নেব। এই মরিচ দিয়ে ভর্তা করব। তো এটা কিন্তু পানিটা শুকানো হয়ে গেছে। এখন আমি এই পরিমাণ মরিচ নিয়েছি, আপনারা যে যেরকম ঝাল খাবেন ওই পরিমাণ নিয়ে নেবেন। আর আপনাদের আরেকটা কথা বলছি, এই কচুটা কিন্তু সহজে পাওয়া যায় না। এই কচুটা বিশেষ করে ভোলাতে বেশি হয়, ভোলার মানুষ এই কচুটাকে চিনবে। আর এই কচুটা কিন্তু সহজে পাওয়া যায় না। তো আমরা বাজারে গিয়েছিলাম, এই কচুটা হঠাৎ করে দেখাতে নিয়ে এসেছি। আপনাদের ভাই ভীষণ পছন্দ করে, আমরা মাছ মাংস দিয়ে খাই। তা আজকে কেন জানি ভর্তা খেতে ইচ্ছে করলো, ভর্তা তৈরি করলাম। আর আজকে কিন্তু আমি আচারি ভর্তা তৈরি করব, এই কচুর আচারি ভর্তা, ঠিক আছে? আমি হাত বলতে ভুলে গেছি, আমি কচু দিয়ে আচারি ভর্তা তৈরি করব। এই ভর্তাটা এত মজা হয়েছিল, আমি যখন খেয়েছি সত্যি খুব খুব ভালো লেগেছে। তো আমার মরিচ কিন্তু টালা হয়ে গেছে। এখানে আমি দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর মরিচের সাথে পেঁয়াজগুলো আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। ভালো করে মাখানো হয়ে গেলে এবার আমি কচুগুলো দিয়ে দেব। আপনারা কিন্তু ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, আমি আমার পছন্দ অনুযায়ী ঝালটা দিয়ে নিয়েছি। এবার কচুগুলোকে আস্তে আস্তে দিয়ে দিয়ে আমি ভালো করে ম্যাশ করে নেব। এই কচুগুলো কিন্তু একদম আলুর মতো নরম হয়ে গেছে, আর এগুলো খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে, খুব অল্প সময়ে নরম হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। আর তরকারি রান্না করলে তো একবারের বেশি দুইবার জাল করলে একদম খোয়া খোয়া, মানে একদম গলে গলে যায়।
তো এভাবে করে কিন্তু আমি ভর্তা তৈরি করে নিচ্ছি। খুব মিহি করে ভর্তা তৈরি করা আমার হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আচার মিক্স করব। তো এর সাথে আমি এখানে আমের কুচি করা আচার, এটা গত বছর দিয়েছিলাম, কাঁচা আমের কুচি আচার। এই আচারটা থেকে আমি এক চামচ, মানে এখানে 1 টেবিল চামচ হবে, আমি দিয়ে দিয়েছি রসুনের কোয়া সহ। তা আমি জাস্ট এটাকে মিশিয়ে নেব, এতে করে একটা সুন্দর টকটক স্বাদ আসবে, খুব ভালো লাগবে খেতে। আর আচারের একটা ফ্লেভার, উফ কি দারুণ! আমি তো সাথে সাথে ভাত খেয়ে নিয়েছিলাম বানিয়ে, আমি আর ধৈর্য ধরে দেরি করতে পারিনি, আমি সাথে সাথে গরম গরম ভাতের সাথে আমি খেয়েছিলাম। খুবই খুবই মজা লেগেছে, আমার কাছে তো অনেক মজা লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কে এই কচুটা চেনেন, কার কার বাড়ির আশেপাশে এই কচুটা হয় নিশ্চয়ই আমাকে জানাবেন। কথা বলতে বলতে আমার কচুর ভর্তা কিন্তু কমপ্লিট, কচুর আচারি ভর্তা। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।